এটা মাটি মোবাইলে ফায়দা দিচ্ছে না। কি একটা বিপদ। এটা কি? এটা তো আমরা খাড়া
আমরা দুইটা আড়াইটার দিকে আমরা সংবাদ পেয়েছি এখানে যে একটা শিশু একটা সিক্স ইঞ্চ একটা মানে পাইপের ভিতর দিয়ে পড়ে গেছে। এই সংবাদ পাওয়ার পর পর আমাদের জনবল তানোর থেকে এবং রাজশাহী থেকে আমরা সবাই আমরা আসলাম। আসার পর ঘটনার পরিস্থিতি দেখলাম দেখলাম যে কি গর্তটার উপর দিয়ে আমরা আসার আগে পাবলিক কিছু মাটি কাটছে, কাটার পরে মাটিগুলো ভিতরে পড়ছে, যে তারপরেও আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম বাচ্চাটার কি অবস্থা। তো আমরা যতটুকু দেখছি পঁয়ত্রিশ ফিট নিচে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচে বাচ্চাটা ওটা পড়ে আছে। তো আমরা তাৎক্ষণিক দেখলাম যে আমরা যদি অ- অক্ষত যদি ভিকটিম যদি আমরা উদ্ধার করতে চাই তাহলে আমাদের এসকেভেটর ছাড়া একে উদ্ধার করা সম্ভব না। আমাদের অন্য কোনো আমরা প্রসেস আছে, যদি লাইফ ভিকটিম যদি মৃত আহ, যদি থাকে বলে মনে হতো তাহলে আমরা অন্য প্রসেস করতাম। আমরা মনে করি ভিকটিম হয়তো জীবিত আছে, এই জন্য আমরা এসকেভেটরের মাধ্যমে মাটি খনন করে আমরা ভিকটিম আমরা উদ্ধার করার চেষ্টা করছি অক্ষতভাবে। আ- আমাদের আমাদের ফায়ার ব্রিগেড থেকে আমরা তিনটা ইউনিট, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং তানোর, আমরা তিনটা ইউনিট এসে আমরা এখানে কাজ করছি। আমি সহকারী পরিচালক বৃহত্তর Rajshahi fire service civil defence. আমার নাম মোহাম্মদ দিদারুল আলম, সহকারী পরিচালক রাজশাহী।